ও আমার মা বোনেদের বলি রে শোনো কান ভরে, ও আমার মা বোনেদের বলি রে শোনো কান ভরে, স্বামী তোমার গরিব বলে, ওগো স্বামী তোমার গরিব বলে জুলুম করো না রে স্বামীর উপরে। ও আমার মা বোনেদের বলি রে শোনো কান ভরে। পৃথিবীতে অনেক রকম রয়েছে নারী, এক নারী স্বামীর প্রতি মুখ করেছে ভারী। স্বামী বলে বিবি তোমার মুখটা কেন ভারী, বিবি বলে আজ আমি যাব বাপের বাড়ি। বিয়ের পরে খাওয়া পড়া, বিয়ের পরে খাওয়া পড়া ঠিক মতো মোর নাহি রে, থাকবো না তোর ঘরে। ও আমার মা বোনেদের বলি রে শোনো কান ভরে। স্বামী বলে বিবি তুমি চলে যেও না, এবার থেকে খাটবো বেশি অভাব হবে না। বিবি বলে ওদের বাড়ির বউগুলো সব সুখী, সারা গায়ে পরে আছে সোনার গহনা দেখি। ওদের মতো আমার গায়ে, ওদের মতো আমার গায়ে সোনার গহনা নাহি রে, থাকবো না এই ঘরে। ও আমার মা বোনেদের বলি রে শোনো কান ভরে। গরিব আমি খেটে খাই কোথায় আমি পাবো, কেমন করে সোনার গহনা কিনে তোমায় দেব। এই কথা শুনে বিবি খাওয়া দাওয়া ছেড়ে ঝগড়া করে স্বামীর দিকে যাই তেড়ে তেড়ে। বলে আমি জীবন দেব, বলে আমি জীবন দেব, মরব তোর ঘরে, বুঝবি তুই পরে। ও আমার মা বোনেদের বলি রে শোনো কান ভরে।
তো এর বেশ কিছুদিন পরে সেই মহিলার মৃত্যু হয়ে গেল এবং আজাবের ফারিস্তারা সেই মহিলার কবরে এসে কি করছে দেখুন।
আজাবের ফারিস্তারা সেই কবরে এলো, সওয়াল করে সেই মহিলার তুলে বসাইলো, আগুনের গহনা নিয়ে পরিয়ে তার দিল, গায়ের গোশ খসে খসে পড়তে লাগিল।
গহনা পরার সাদা
ফারিস্তারা সেই মহিলাকে বলছে,
গহনা পরার সাদা যে মিটিয়ে তোরে দেব রে, বুঝবি তুই এবারে। ও আমার মা বোনেদের বলি রে শোনো কান ভরে, স্বামীর সুখে সুখী তুমি, স্বামীর দুঃখে দুঃখী, এমন নারী এই যুগে কজন আছে দেখি। কাঠুরি আর বিবির মতো হয়ে যাও না তুমি, ভালো হোক মন্দ হোক জীবন সাথী স্বামী। রহমাতুল্লাহ বলে তাই, ওগো রহমাতুল্লাহ বলে তাই, স্বামীর সেবা করো রে, শান্তি আসবে ঘরে। ও আমার মা বোনেদের বলি রে শোনো কান ভরে, স্বামী তোমার গরিব বলে, ওগো স্বামী তোমার গরিব বলে, জুলুম করো না রে স্বামীর উপরে। ও আমার মা বোনেদের বলি রে শোনো কান ভরে।